আমি একটা জিনিস শিখেছি জীবনে ঠকে ঠকে, যে জীবনে যত চালাকি করেছে, মানুষকে ঠকিয়েছে, তারা কেউ ভালো নেই। ময়লা আবর্জনার মতো তাদের জীবনের শেষ সময়গুলো কাটে এবং মুখ থুবড়ে অপমান ও লজ্জা নিয়ে মরে। আমি আমার দিক থেকে অনেক বেশি কনফিডেন্স নিয়ে বলতে চাই, আমি কাউকে ঠকাইনি। যদি ভুল করে কাউকে আঘাত করেছি তাহলে ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছি। যারা আমার প্রাপ্যটা আমাকে বুঝিয়ে দেয়নি, যারা আমাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল, তারা আজ অবধি কেউ ভালো নেই। আমি এও বিশ্বাস করি জীবন তাদের কাছে মৃত কবরের আহাজারি। কারণ আমি শুদ্ধ মন নিয়ে নিজের সম্পর্কগুলোকে কেয়ার করি। যাকে ভালোবাসি তার জন্য আমার কাজগুলো হয় স্বার্থহীন। আমি যখন কাউকে ভালোবাসি তখন তাকে মন থেকে উজাড় করেই ভালোবাসি, আর বিনিময়ে সেই সম্মানটুকুই চাই যতটুকু আমার প্রাপ্য। কিন্তু আমি আমার জীবনে বেশিরভাগ মানুষকেই দেখেছি যারা আমার অপব্যবহার করেছে এবং নিজের স্বার্থ শেষে বেশ অপমান উপহার দিয়েছে। কিন্তু আমি কখনো প্রতিবাদ করিনি, কারণ সমস্ত কিছুর বিচার আমি সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়েছি। তাই আমি বিশ্বাস করি আমাকে কেউ ঠকালে তার শাস্তিটা ভয়ঙ্করভাবেই সে পাবে। আমি সহজে কাঁদি না, আমার অশ্রু আমার ভালোবাসার মতোই পবিত্র। তাই আমি মনে করি আমার চোখের পানি ঝরলে সৃষ্টিকর্তা আজীবন কান্না উপহার দিবে, যার জন্য আমার চোখের জল পড়েছে।